Fly Iyad Aviation আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত। ফ্লাই এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে সার্বিয়া নন সেনজেন দেশ, সেই বিষয় নিয়ে একটু তথ্যমূলক ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আপনারা জানেন সার্বিয়া নন সেনজেন দেশ, কিন্তু ভিসার রেশিওটা খুবই ভালো এখন। আর সেক্ষেত্রে একটি সুখবর হলো যে আপনারা সার্বিয়ার ভিসার জন্য যারা যার কাছে যেভাবে আবেদন করতেছেন, আপনাদেরকে ইন্ডিয়া যেতে হবে না, কারণ সার্বিয়ার ভিসাটা এখন ই ভিসা হচ্ছে। যেহেতু নন সেনজেন দেশ, আপনাকে ইন্ডিয়াতে যেতে হবে না। তো এটা একটা ভালো দিক, কারণ অন্যান্য সেনজেনভুক্ত দেশের যেই পারমিটগুলো আসে এগুলার ইন্ডিয়া থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপরে ইন্ডিয়াতে যেতে হয়। ইন্ডিয়াতে গিয়ে তারপর ভিসার জন্য জমা দিয়ে প্রায় দেড় থেকে দুই মাস অপেক্ষা করা লাগে। তো সেই ক্ষেত্রে আপনার এই অপেক্ষাটা করা লাগবে না ওখানে যাইয়া, কারণ ওখানে গেলেই তো আপনার খরচ বেড়ে যাচ্ছে। প্রায় ধরে রাখতে হবে এক লাখ টাকা আপনার ইন্ডিয়ার খরচ, যাওয়া আসা এবং হোটেল থাকা। ওখানে থাকলে দেখা যাচ্ছে এদিক সেদিক ঘুরতে মন চাইব, তখন আপনার খরচটা কিন্তু বেড়ে যাচ্ছে। তো সার্বিয়ার জন্য আপনারা যদি ফাইল জমা দেন, সেক্ষেত্রে আপনাদের ইন্ডিয়া যাওয়ার খরচটা বেঁচে যাচ্ছে এক লক্ষ টাকা। যেহেতু নন সেনজেন দেশ, আপনার সার্বিয়ার ভিসার খরচটাও কিন্তু কম। আর সেনজেনভুক্ত যে দেশগুলা, এগুলার খরচটা কিন্তু এখন হিউজ পরিমাণ, দশ লাখের উপরে হিসাব করতে হবে সেনজেনভুক্ত দেশগুলার। তো এখন আপনারা যারা সার্বিয়াতে জমা দিচ্ছেন, কম খরচে আপনারা ইউরোপের মধ্যে নন সেনজেন দেশ সার্বিয়াতেই ফাইল জমা দিতে পারেন। দ্রুত সময় এখন কাজ হয়ে যাবে। দুই হাজার চব্বিশ সালে আরও হিউজ পরিমাণ ভিসার রেশিও হবে। সার্বিয়াতে এখন অনেক বিভিন্ন ধরনের কাজের ক্যাটাগরি পারমিট আসতেছে বা ভিসা হচ্ছে। আপনারা হয়তো বা সোশ্যাল মিডিয়াতে যারা অ্যাক্টিভ আছেন তারাই বলতে পারবেন বিষয়টা। আর এর পাশাপাশি আমাদের কাছেও সার্বিয়াতে বেশ কিছু পারমিট আসছে। ওনার নাম হলো এমডি সোহেল। এই যে পারমিটের কপিটা যদি আমরা একটু সামনে দেখাই কীরকম হইতে পারে, এই যে সার্বিয়ার পারমিটের কপি। তো যাই হোক, আমাদের যে পারমিটের কপিগুলো আসছে, তো এর সাথে সাথে আমরা বলবো যে আপনারা পারমিট আসার পরে তিন থেকে চার মাস অপেক্ষা করতে হবে, কারণ এই পারমিটের কপি এটার সাথে আরও ডকুমেন্টস আমরা রেডি করে ইন্ডিয়াতে পাঠাবো। ইন্ডিয়াতে যাওয়ার পরে ওখান থেকে ওনাদের প্রসেস যেভাবে হচ্ছে ওইভাবে আমাদের ফাইলটাও ওই প্রসেসে দিয়ে দেব। দেন ভিসা হয়ে আমাদের কাছে আবার চলে আসলে আমরা যাত্রীদেরকে জানিয়ে দেব এবং ওনারা অফিসে আসবেন এবং মেন পাওয়ার হবে, বিএমইটি ক্লিয়ারেন্স, ওইটা হইলে দেন টিকিট কেটে উনি চলে যাবে। আপনারা জানেন Fly Iyad Aviation থেকে অসংখ্য সাকসেসফুল ভিডিও আমাদের সোশ্যাল মিডিয়াতে দেওয়া আছে, আপনারা চাইলে ওই ভিডিওগুলো দেখে আসতে পারেন। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে ইউরোপের দেশ নিয়ে, আমাদেরকে কমেন্ট করুন। পরবর্তী ভিডিওতে আমরা আপনার এই কমেন্ট নিয়ে আবার নতুন করে ভিডিও করব। ততক্ষণ পর্যন্ত আমাদের Fly Iyad এভিয়েশনের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।